নমস্কার বন্ধুরা, আমি পীযূষ সরকার স্বাস্থ্য সোপানের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হয়েছি সুস্থ থাকার সহজ কিছু উপায় নিয়ে। আজ আমরা জানব কিভাবে দিনের শুরুটা ঠিকঠাকভাবে করলেই শরীর এবং মন দুটোই চাঙ্গা হয়ে উঠবে। প্রথমেই আসি ভোরে ওঠার গুরুত্ব বিষয়ে। তাড়াতাড়ি জাগা বা ভোরে ওঠা এটি একটি শক্তিশালী অভ্যাস যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এটি দিনের শুরু থেকেই ইতিবাচক মানসিকতা তৈরি করে, উৎপাদনশীলতা বাড়ায় এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখে। সকালবেলা পরিবেশ প্রশান্ত থাকায় কাজের প্রতি মনোযোগ বাড়ে। মস্তিষ্ক সকালের দিকে সবচেয়ে বেশি সক্রিয় থাকে, তাই আপনার যে কোনো সমস্যার সমাধান বের করা আপনার পক্ষে অনেক সহজ হবে। তাড়াতাড়ি ওঠা সময় ব্যবস্থাপনা ও কর্মদক্ষতাকে বাড়িয়ে তোলে। তাড়াতাড়ি ওঠা মানসিক চাপ দূর করে এবং স্পষ্ট চিন্তাভাবনা আনতে সাহায্য করে। মানসিক বিশৃঙ্খলা কমায় এবং ইতিবাচক মানসিকতার উন্নতি ঘটায়। সকালের আলো ভিটামিন ডি এর মাত্রা বাড়ায় এবং ঘুমচক্রকে নিয়ন্ত্রণ করে। সকালে ব্যায়াম করার সম্ভাবনা বেশি থাকে, যা সুস্থতা এবং শক্তি বাড়ায়। তাড়াতাড়ি ওঠা ধ্যান ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে, আবেগকে নিয়ন্ত্রণে রাখে এবং মেজাজ ভালো রাখে। ব্যক্তিগত বিকাশের জন্য সময় বাড়ায়। অতিরিক্ত সময়ে আপনি পড়াশোনা, নতুন কিছু শেখা বা আপনার লক্ষ্য পূরণ সম্ভব হয়। দিনের শুরুতেই লক্ষ্য স্থির করা সহজ হয়। ক্লান্তি কমে ও কর্মদক্ষতা বাড়ে। শৃঙ্খলা ও আত্মবিশ্বাস বেড়ে যায়। এবার বলি তাড়াতাড়ি ওঠার কিছু কৌশল। নির্দিষ্ট সময়ে ঘুমানো এবং জাগার অভ্যাস গড়ে তুলুন। ঘুমানোর আগে মোবাইল স্ক্রিন থেকে নিজেকে বিরত রাখুন। অ্যালার্ম ঘড়ি দূরে রাখুন যাতে সহজেই বন্ধ করা না যায়। সকালের জন্য একটা আকর্ষণীয় রুটিন তৈরি করুন। ঘরে প্রাকৃতিক আলো প্রবাহিত হতে দিন। সকালে উঠে এক গ্লাস উষ্ণ জল এবং অর্ধেক লেবুর রস খান, অথবা উষ্ণ জলে ক্লোরোফিল পাউডার বা লিকুইড ক্লোরোফিল মিশিয়ে খান। এতে হজম শক্তি বাড়বে এবং শরীরের টক্সিন বেরিয়ে যাবে। হালকা ব্যায়াম করুন, যোগ ব্যায়াম করুন, হাঁটাহাঁটি করুন। এতে শরীর, মাংসপেশি এবং হাড়ের সুস্থতা বজায় থাকবে। ব্রেকফাস্টে শুধু চা, বিস্কুট, চিড়ে মুড়ি নয়, ফল, ডিম, বাদাম এসব রাখুন। এই অভ্যাসগুলো রোজ চালিয়ে গেলে দেখবেন শরীর কেমন হালকা লাগছে। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু টিপস নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্য সোপানে থাকুন।